হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করে দেখাবো ভুনা খিচুড়ি। তো আজকে মুরগির গোশ ভুনা, তো চলেন দেখে নেওয়া যাক। তো আজকে আমি ভুনা খিচুড়ি রান্না করব ভাতের চাল দিয়ে। আমি এখানে ভাতের চাল নিয়ে নিছি হাফ কেজি পরিমাণে। এর মধ্যে এখন দিয়ে দেব মুসারি ডাল। এখন মুসারি ডালটা মিলিয়ে নেব। এর মধ্যে এখন দিয়ে দিব মুগ ডাল। আমি মুগ ডালটাকে দেওয়ার আগে ভালো করে ভেজে নিয়েছি, ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার চালটাকে ভালো করে ধুয়ে নেব। তো চালটাকে ধুয়ে নিয়েছি, এখন রান্না চলে যাই। চালটাকে ধুয়ে নিয়েছি, এখন কড়ার মধ্যে দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন এর মধ্যে দিয়ে দিব এলাচ। এর মধ্যে এলাচ, দারচিনি দিয়ে তেজপাতা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিব আদা বাটা। আমি আদা বাটাটা এক চা চামচ পরিমাণে দিয়েছি। কিছুক্ষণ এভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে পানি।
এখন দিয়ে নেব লবণ। আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। স্বাদ মতো লবণ, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, অল্প একটু হলুদ গুঁড়া, দিয়ে দেব মরিচ গুঁড়া। এবার ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ধুয়ে রাখা চাল। এখন ভালো করে মিশিয়ে নেব। আমি যখন চালটা দিছি তখন আমি চুলা জালটা হালকা করে নিচ্ছি। এখন চুলা জালটা বাড়িয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ এভাবে ভেজে নেব, নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে ভাজিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব পানি। এখন দিয়ে দেব কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে দেব। চুলার আঁচটা মিডিয়াম ভাবে রেখে ভালো করে নাড়িয়ে দেব।
চুলার আঁচটা একদম বেশিও কমাই দিবেন না, একদম বেশিও বাড়ায় রাখবেন না, মিডিয়ামভাবে রেখে এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আমাদের খিচুড়ি রান্না শেষ। এবার খিচুড়িটাকে নামিয়ে নেব। এখন দিয়ে নিব তেল। এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন এর মধ্যে দিয়ে দিব এলাচ, তেজপাতা, দারচিনি। এবার ভালো করে মিশিয়ে নেব। এখন পেঁয়াজটাকে এভাবে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা।
এবার ভালো করে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। কিছুক্ষণ তেলের মধ্যে এভাবে ভেজে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। এভাবে কিছুক্ষণ ভেজে নেব। এখন এর মধ্যে অল্প একটু পানি দিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব ধইনা গুঁড়ি, হলুদ গুঁড়ি, মরিচের গুঁড়ি, অল্প একটু জিরার গুঁড়ি। এটাকে এখন ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশাই মিশিয়ে এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা মুরগির মাংস। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেব এভাবে। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার নেড়ে নেব আবার। এভাবে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। আমার কষানো শেষ। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাপ মতো পানি। ভালো করে মিশিয়ে নেব। এবার এটাকে কিছুক্ষণ এভাবে রেখে দেব।
তরকারি বলক চলে আসছে, এখন এটাকে আবার নাড়িয়ে দিয়ে দিব। এখন এটা ঝোল টানলেই তৈরি হয়ে যাবে আমাদের মুরগির মাংস। তৈরি হয়ে গেছে আমাদের মুরগির গোশ ভুনা। এখন এটার ভিতরে জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। এবার ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের মুরগি ভুনা। এই তো তৈরি আমাদের ভুনা খিচুড়ি। বৃষ্টির দিনে যদি ভুনা খিচুড়ি হয়, তার সাথে যদি একটু মুরগির মাংস, লেবু আর সালাদ হয়, আর কি লাগে। যদি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।